বাংলাদেশে হাসিনা সরকারের পতনের পর থেকে সবচেয়ে বড় প্রশ্ন এসে দাঁড়িয়েছে যে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ কী হতে চলেছে, বিশেষ করে সীমান্তবর্তী যে অঞ্চলগুলো, সেই অঞ্চলের কি পরিস্থিতি দাঁড়াবে। আপনাদের কাছে শুরুতেই একটু জানিয়ে রাখি, হ্যাঁ, 48 ঘন্টা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে ভারতের কাছে, বিশেষভাবে পশ্চিমবঙ্গ বর্ডারগুলোর কাছে। সেই সব Border প্রথমেই আমরা আসবো হচ্ছে পেট্রাপোল বেনাপোল বর্ডারের দিকে, তারপর আসবো হচ্ছে ঘোজাডাঙ্গার দিকে, তারপর আসবো গেদে সীমান্ত, যেটা নদিয়ার সাথে বাংলাদেশ Border যুক্ত রয়েছে, মালদা Border রয়েছে, মুর্শিদাবাদ Border রয়েছে, কুচবিহার Border রয়েছে এবং সীমাঞ্চলের বিভিন্ন অঞ্চল, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ত্রিপুরার সাথেও Border রয়েছে এবং একটা অংশ নর্থ ইস্টের সাথে যেহেতু বাংলাদেশের একটা Border রয়েছে, এই সমস্ত জায়গাগুলো খুব গুরুত্বপূর্ণ। কিন্তু স্পেসিফিক পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই বিষয়টা সবচেয়ে বেশি আসে, তার কারণ উভয় জায়গা এবং ত্রিপুরার সাথে দুটো দেশের মধ্যে ভাষার সাদৃশ্যতার কারণে এই প্রশ্নটা স্বাভাবিকভাবেই আসবে। আর এই স্বাভাবিকভাবে কেন আসছে এবং তার কি প্রতিকার আগামী সময়টা না হচ্ছে, এই মুহূর্তে দাঁড়িয়ে তার আপডেট আপনাদেরকে দেব। নমস্কার, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সুজিত চট্টোপাধ্যায়, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আর প্লাস ট্রেন্ডিংয়ে। এই মুহূর্তে গোটা বিশ্বের সবচেয়ে বড় ট্রেন্ডিং হচ্ছে ফল অফ ঢাকা, অর্থাৎ বাংলাদেশের যে হাসিনা সরকার, সেই হাসিনা সরকারের পতন ঘটেছে। হাসিনা সরকার 15 বছর অর্থাৎ তৃতীয় দফায় তাদের নির্বাচনে জয়লাভ করার পর, সেই নির্বাচনের পর থেকেই কিন্তু একটা প্রশ্ন এসেছে। তার কারণ এবারে নির্বাচন বয়কট করেছিল বিএনপি এবং তার সাথে সাথে তার যারা জোটসঙ্গী রয়েছে জামাত ইসলামী, এরা সকলেই কিন্তু ভোট বয়কট করেছিল। তথাপি প্রায় এক পেশে নির্বাচনের মাধ্যমে জয়লাভ করেন হচ্ছে হাসিনা ওয়াজেদ। এবং হাসিনা জয়লাভ করার পর থেকে এই সিদ্ধান্ত কি আন্তর্জাতিক মহল মানবে? এই ক্ষেত্রে কিন্তু আন্তর্জাতিক মহলের যে বক্তব্যগুলো এসেছে তা বিভিন্ন সময় আমি কিন্তু আপনাদের কাছে তুলে ধরেছি। একটু আর প্লাস নিউজের ডিজিটালের যদি আপনারা প্লে লিস্টে যান, বাংলাদেশ সম্পর্কে যে পূর্বাভাসগুলো প্রথম থেকেই যেগুলো ইঙ্গিতগুলো আমাদের কাছে এসেছিল, সেই ইঙ্গিতগুলো কিন্তু স্পষ্ট করে একের পর এক আপনাদের কাছে তুলে ধরেছিলাম। কি কি ছিল সেই ইঙ্গিত? প্রথম কথা হচ্ছে সর্বদলীয় কোনো বৈঠক হয়নি নির্বাচনের আগে, এবং নির্বাচন যখন বয়কট করছে এবং যেটা আমেরিকা বা অন্যান্য দেশগুলো যখন সতর্কবার্তা দিচ্ছে যে বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, তখন থেকেই কিন্তু হাসিনা সরকারের বিপদ ঘণ্টা বাজতে শুরু করে দিয়েছিল। এমতো পরিস্থিতিতে কেউ কেউ এরকম বলতে চাইছেন যে পশ্চিমবঙ্গ সরকারের এক্ষেত্রে কি ভূমিকা হতে পারে, তার কারণ সীমান্তবর্তী অঞ্চল। আমরা দেখেছি যে পশ্চিমবঙ্গে কেন্দ্র রাজ্য সম্পর্ক বিভিন্ন ইস্যুতে কিন্তু সরগরম হয়ে থেকেছে, কিন্তু যখন একটা দেশে যখন এরকম পরিস্থিতি হয় এবং সীমান্তবর্তী অঞ্চলগুলোতে রেড অ্যালার্ট তৈরি হয়ে যায় এবং অত্যন্ত সংবেদনশীল হয়ে ওঠে, সেই সমস্ত ক্ষেত্রগুলোতে কেন্দ্র এবং রাজ্য উভয় কিন্তু হাত মিলিয়ে তখন কাজ করে। ইতিমধ্যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, সীমান্তবর্তী অঞ্চলগুলো বা যে যে অঞ্চলগুলোতে যে ঠিক কী কীভাবে স্টেপ নেওয়া হবে, এই ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার ঠিক যেরকমভাবে নির্দেশ আসবে, সেই নির্দেশ মোতাবেকই চলবে। ঠিক নির্দেশ কোন সময় কিভাবে আসে? নির্দেশ আসে তখনই যখন দেশে একটা আপৎকালীন পরিস্থিতি তৈরি হয়। বাংলাদেশে এই মুহূর্তে আপৎকালীন পরিস্থিতি। বাংলাদেশ যেহেতু প্রতিবেশী দেশ, তাহলে সেই ক্ষেত্রে Border এলাকাগুলো অত্যন্ত তখন সেন্সিটিভ হয়ে ওঠে এবং এই সেন্সিটিভ বর্ডারগুলো উপর পূর্ণ নিয়ন্ত্রণ রেখেছে এই মুহূর্তে Border সিকিউরিটি ফোর্স। নিশ্চিন্ত হওয়া যেতে পারে যে Border সিকিউরিটি ফোর্স এই ক্ষেত্রে কাদের কাদেরকে কিভাবে তারা আশ্রয় দিচ্ছে, তার কারণ এই মুহূর্তে যে সংবাদ, তাতে বহু সেখানে সংখ্যালঘু সম্প্রদায়ের যারা মানুষ রয়েছেন, বিশেষ করে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তাদের অনেকের সাথেই আওয়ামী লীগের একটা সম্পর্ক ঐতিহাসিকভাবে সত্য। সত্য এই কারণেই একটু ফিরে যেতে হবে ফ্ল্যাশব্যাকে। এর একটা ইতিহাস রয়েছে। 1947 সালে যখন ভারত ভাগ হচ্ছে, তখন দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারত ভাগ হচ্ছে। এই দ্বিজাতি তত্ত্বের যে উৎপত্তি মুসলিম লীগ, সেই মুসলিম লীগ কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি, এই প্রস্তাব কিন্তু ঢাকাতেই তৈরি হয়েছিল, কারণ ঢাকাতে মুসলিম লীগের জন্ম হয়েছিল। এবং তার পরবর্তী ক্ষেত্রে মুসলিম লীগ এই দ্বিজাতি তত্ত্ব যখন নিয়ে আসে লাহোর কংগ্রেসে, এবং তারপর থেকে ভারতবর্ষের রাজনীতির গতি প্রকৃতি চেঞ্জ হয়ে যেতে থাকে। বিস্তারিতভাবে এই বিষয়ে জনকৌতূহলে আপনাদের কাছে প্লে লিস্টে রয়েছে RPLUS News and ডিজিটালে, আপনারা খুললে কিন্তু বিস্তারিত ইতিহাসটা দেখতে পাবেন। কিন্তু এই মুহূর্তে বিস্তারিত সেই ইতিহাসে না গিয়ে 47 সালে নেহেরু লিয়াকত চুক্তি হয়েছিল, সেই অনুযায়ী দুটো দেশেই অর্থাৎ ভারত এবং তৎকালীন পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান সংখ্যালঘু সম্প্রদায় কেউ যাতে নিরাপত্তাহীনতা না ভোগেন তাদের জন্য সরকার উপযুক্ত ব্যবস্থা নেবে। কিন্তু সময় যত গড়াতে থেকেছে, বাংলাদেশের ইতিহাসের ক্ষেত্রে পূর্ব পাকিস্তানের তৎকালীন অর্থাৎ 47 থেকে 1971-এর রাজনীতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই গুরুত্বপূর্ণ অধ্যায়ের মধ্যে থেকে দাঁড়িয়ে আওয়ামী লীগ যারা ক্ষমতা থেকে চ্যুত হলো এই মুহূর্তে, যেটা সবচেয়ে বড় বিশ্বের খবর, ট্রেন্ডিং খবর, সেই আওয়ামী লীগ ছিল আওয়ামী মুসলিম লীগ, পরবর্তী ক্ষেত্রে আওয়ামী লীগ হিসেবে আত্মপ্রকাশ করে। এবং মৌলানা ভাসানী, তার সাথে নিঃসন্দেহে বলতে হবে মুজিবুর রহমানের কথা, বা তৎকালীন যারা পূর্ব পাকিস্তানের নেতৃত্ব এবং বহু হিন্দু নেতৃত্ব সেই সময় অত্যন্ত উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিলেন। তারপর আসে অপারেশন সার্চ লাইট, বাংলাদেশের যেটা ঘটেছিল 25 মার্চ তারিখে। 25শে মার্চ ঢাকা দখল নিয়েছিল তৎকালীন পশ্চিম পাকিস্তানের যিনি জেনারেল ছিলেন ইয়াহিয়া খাঁ, তিনি তার যে সেনাবাহিনী সেই অপারেশন সার্চ লাইটের মাধ্যমে বাংলাদেশে কিন্তু একটা মুক্তিযুদ্ধের পরিস্থিতি তৈরি হয়। এবং শেখ হাসিনা যিনি আজকে পদত্যাগ করেছেন, তার পিতা বঙ্গবন্ধু মুজিবুর রহমান তিনি ডাক দিয়েছিলেন জয় বাংলা স্লোগান দিয়ে বলেছিলেন যে এবারের লড়াই স্বাধীনতার লড়াই। সেই স্বাধীনতার লড়াইয়ে ভারত প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করে। ঠিক সেই সময় বাংলাদেশ থেকে হিসেব বলছে প্রায় 1 কোটিরও বেশি শরণার্থী তারা ভারতবর্ষে আশ্রয় নিয়েছিল এবং ভারতবর্ষ তাদের আশ্রয় দিয়েছিল। তারপর ডিসেম্বর মাসে ভারতীয় সেনাবাহিনী অভিযান চালায় বাংলাদেশে। নেতৃত্বে ছিলেন স্যাম মানেকশ। স্যাম মানেকশের নেতৃত্বে ভারতীয় সেনাবাহিনীর অকুতোভয় বীরত্বের ইতিহাস আজ গৌরবান্বিত হয়ে রয়েছে। সেই সময় Border বা সমস্ত Border জুড়ে ভারতীয় সেনাবাহিনী তারা প্রবেশ করেছিল এবং উপযুক্ত শিক্ষা দিয়েছিল পাকিস্তানকে, যে পশ্চিম পাকিস্তানে যখন যুদ্ধ ঘোষণা করে দিলেন জুলফিকার আলী ভুট্টো তৎকালীন প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি ইয়াহিয়া খান, তারপরের পরিস্থিতি কিন্তু দ্রুত বদলাতে শুরু করে এবং তারপর 16ই ডিসেম্বর ভারতীয় সেনাবাহিনী সাথে মুক্তিবাহিনী, বাংলাদেশে যে মুক্তিবাহিনী তৈরি হয়েছিল, এই মুক্তিবাহিনীর গঠন থেকে শুরু করে সমস্ত বিষয় ভবিষ্যতে আপনাদের কাছে আরও বিস্তারিতভাবে জানাবো। অতীতে আগেও বলেছি, RPLUS News ডিজিটালে দেখলে এই সমস্তগুলো আপনারা দেখতে পাবেন। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে সবচেয়ে বড় প্রশ্ন এটা এসে দাঁড়াচ্ছে যে তৎকালীন সময়ে যে পশ্চিমবঙ্গ বা কলকাতা শহরের কি ভূমিকাটা ছিল। আজকে অনেকেই এরকম আশঙ্কা প্রকাশ করেছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অ্যাপিল করেছেন কোনো রকম গুজবে কান দিতে নয়, তার কারণ অনেক রকম ধরনের খবরগুলোকে এই সময় ভাসিয়ে দেওয়ার চেষ্টা হবে। বাংলাদেশ এই মুহূর্তে সম্পূর্ণভাবে তারা সেনাবাহিনী তারা নিয়ন্ত্রণ করছে। সর্বদলীয় বৈঠক সেনাবাহিনীর পক্ষ থেকে আহ্বান করা হয়েছে। 48 ঘন্টা পর তত্ত্বাবধায়ক সরকার তৈরি হবে। এই তত্ত্বাবধায়ক সরকার কি একটুখানি সংক্ষেপে আপনাদেরকে জানিয়ে রাখি। তত্ত্বাবধায়ক সরকারের প্রভিশন বাংলাদেশের কনস্টিটিউশনে ছিল। এই কনস্টিটিউশন হাসিনা সরকারে আসার পরে কিন্তু এটা বদল করা হয়। বাংলাদেশে যখন নির্বাচন হয়, নির্বাচনের পরে পরবর্তী নির্বাচনের ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন একটি সরকার থাকে, সেই সরকারকে বলা হয় তত্ত্বাবধায়ক সরকার। তারা তত্ত্বাবধান করেন যাতে নির্বাচন কোনোভাবে রিগড না হয়, ফেয়ার এবং ইলেকশন হয়। কিন্তু সেই ক্ষেত্রে হাসিনা সরকারের সেদিনকে ভূমিকা আজকে কিন্তু অনেকটা বুমেরাং হয়ে এলেও সেনাবাহিনী কিন্তু অতীতের সেই বিষয়টাকে তারা ফিরিয়ে দিয়েছে। অর্থাৎ আগামী 48 ঘন্টা একটা উৎকণ্ঠা থাকবে, বিশেষভাবে উৎকণ্ঠা ইতিমধ্যে বাংলাদেশে যারা রয়েছেন, আমাদের সাংবাদিক যারা রয়েছেন, RPLUS নিউজের সাংবাদিক ঘোজাডাঙ্গা থেকে রিপোর্ট করছেন যিনি আমাদের সাংবাদিক রয়েছেন বিশ্বজিৎ, বা গিরে সীমান্ত থেকে বিশ্বজিৎ এবং সত্যজিৎ রয়েছেন, হচ্ছে বনগাঁ সীমান্ত থেকে কোচবিহারের শরদিন্দু ধর রয়েছেন এবং শিলিগুড়ি, তার কারণ ওইখান থেকেও অনেকে কিন্তু এসে ইনফ্লাক্স হতে পারে। ইতিমধ্যে শুভেন্দু অধিকারীও ঘোষণা দিয়েছেন 1 কোটি শরণার্থী আসলে তাদেরকে আশ্রয় দেওয়া হবে, অর্থাৎ কোথাও শরণার্থীর সাথে সাথে অন্য কোনো বিপজ্জনক শক্তি ঢুকে পড়তে পারে কিনা। অনেকেই বলে থাকেন পশ্চিমবঙ্গে নাকি আধার কার্ড, রেশন কার্ড এগুলো এলেই নাকি হয়ে যায়, অর্থাৎ কোথাও কোথাও ক্ষেত্রে এর ভিত্তিটা আপনাদেরকে জানিয়ে রাখি। এই সংবাদের ভিত্তি বা পুষ্টি কিছু এখনো পর্যন্ত এই নেই। তার কারণ হচ্ছে এখনও সেন্সাস কিন্তু 2011-র পর এই সীমান্তবর্তী অঞ্চলগুলোতে সংখ্যা বৃদ্ধি হয়েছে কিনা, জনসংখ্যা বৃদ্ধি কতটা হয়েছে, এই সমস্ত বিষয়গুলো কিন্তু পরিষ্কার জানা যাবে। এইটা কাজ করে কেন্দ্রীয় সরকার, অর্থাৎ ভারত সরকার। কোথাও এই আধার কার্ড লিঙ্ক যে সংস্থাটি করে, এটি ভারত সরকার দ্বারা নিয়ন্ত্রিত। তার কারণ নাগরিকত্বের প্রশ্ন হোক বা রেশন কার্ডের ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, এই দুজনেই ভূমিকা পালন করে। অর্থাৎ অনেকেই যারা বলে থাকেন যে পশ্চিমবঙ্গে এলেই হয়ে যায়, এই ধরনের খবরের কোনো ভিত্তি নেই। তার কারণ বহু ইউটিউবার বা অনেকেই কিন্তু এই ধরনের বিষয়গুলো বলতে থাকেন, যার ক্ষেত্রে কিন্তু কোনো তথ্যভিত্তিক ভিত্তি নেই এবং অনেক ক্ষেত্রেই কিন্তু এগুলো একটা গুজবের পরিস্থিতি তৈরি করে। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে আবারও আপনাদের কাছে জানিয়ে রেখে শেষ করব, তার কারণ এই মুহূর্তে বাংলাদেশের বিষয়কে ট্র্যাক রাখছি এবং যা যা ফুটেজ আসছে ফুটেজের সত্যতা যাচাই করার পরেই আপনাদের কাছে তুলে ধরছি। তার কারণ এই যে বিষয়টা, এটা অত্যন্ত একটি স্পর্শকাতর গুরুত্বপূর্ণ বিষয়। এই উপমহাদেশের সবচেয়ে বড় ঘটনা যা গোটা পৃথিবীকে নাড়িয়ে দিয়েছিল, সেটা অবশ্যই হচ্ছে ভারত ভাগ, অর্থাৎ পশ্চিম সীমান্তে পাঞ্জাব এবং এই সীমান্তে বাংলা ভাগ হয়ে যাওয়ার পর তৎকালীন ইস্ট পাকিস্তান, পরবর্তী ক্ষেত্রে বাংলাদেশ, এবং বাংলাদেশের ক্ষেত্রে মুক্তিযুদ্ধ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা। এই মুক্তিযুদ্ধের একটা শিবির আওয়ামী লীগ দাবি করে তারা মুক্তিযুদ্ধের সাপেক্ষের শক্তি, বিরোধী পক্ষ বিএনপি বা অন্যদেরকে অনেক সময় তারা দাগিয়ে দেয় এরা হচ্ছে মুক্তিযুদ্ধের বিরোধী পক্ষ, রাজাকার, আলবাদার এদের শক্তি। যদিও জামাত ইসলাম তারা যেমন একদিকে পাকিস্তান ভাগের বিরোধিতা করেছিল, ভারত ভাগেরও বিরোধিতা করেছিল। অর্থাৎ এই ইতিহাসকে আরও সূক্ষ্মভাবে বিশ্লেষণাত্মকভাবে জানতে গেলে অবশ্যই দেখতে হবে RPLUS News digital, অবশ্যই দেখতে হবে RPLUS News। তার কারণ হচ্ছে এই বিষয়ে অনুসন্ধানী রিপোর্ট একদম নিশ্চিন্তে আপনারা আমাদের উপর ভরসা করতে পারেন। আবারও বলবো, তাতে ঠকবেন না। আজকের মতো আর প্লাস ট্রেন্ডিং এই অংশটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন, কোনো রকম আনঅথেন্টিক গুজবে কান দেবেন না।